থেকে তাহলে চির বিদায় হয়ে যা।
পটুয়াখালী টিকটকে ভিলেন চরিত্রে ভাইরাল হওয়ার নেশায় মাত্র তিনশো টাকার জন্য হত্যা। দেখে মনে হচ্ছে কোনো সিনেমা দৃশ্য, তবে সেটাই বাস্তবে রূপ নিল ফেসবুক ও টিকটকে ভিলেন চরিত্রে ভাইরাল হওয়ার নেশায় মাত্র তিনশো টাকার জন্য খেটে খাওয়া এক অটো চালককে হত্যা করে তুহিন। চার ফেব্রুয়ারি টিকটকে ভিডিও তৈরি করার জন্য অটোচালক মহিউদ্দিন ঈশাকে ভাড়া করে পটুয়াখালী থেকে কৌশলে দশ মিনার রোহিতপুর এলাকার তরমুজ খেতে টং ঘরে নিয়ে হত্যা করে মাচার ওপর মৃতদেহ খড়কুটো দিয়ে ঢেকে আসে। পাঁচ ফেব্রুয়ারি মহিউদ্দিনের মৃতদেহ ও অটো গাড়ি উদ্ধার করে পুলিশ। মহিউদ্দিন ঈশা পটুয়াখালী ইটবাড়িয়া ইউনিয়নের মোহাম্মদ জাফর ফকিরের ছেলে। পনেরো ফেব্রুয়ারি তথ্য প্রযুক্তি সহযোগিতায় অষ্টম শ্রেণীতে পড়ুয়া নাহিদকে শারিকখালী মাধ্যমিক বিদ্যালয় মাঠ থেকে ও আঠারো ফেব্রুয়ারি হত্যাকারী মূল হোতা তুহিনকে ডিএমপির কাফরুল থানাধীন এলাকা থেকে গ্রেফতার করা হয়। আসামি মোহাম্মদ তুহিন পটুয়াখালী দুর্গাপুর গ্রামের সেলিম হাওলাদারের ছেলে ও নাইমের গ্রামের বাড়ি আমতলীর মহিষকাটা। তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি বাংলা দা, রক্তমাখা একজোড়া জুতা ও টেকনো মডেলের মোবাইল ফোন উদ্ধার করা হয়। আঠারো ফেব্রুয়ারি দুপুরে প্রেস ব্রিফিংয়ে পটুয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ এসব তথ্য নিশ্চিত করেন।
ইটবাড়িয়া ইটবাড়িয়া ইউনিয়নের মহিউদ্দিন ঈশা একজন অটো চালক, সে গত চার দুই তারিখে অটো নিয়ে বের হয়। এই নিজ এলাকায় সে যখন পটুয়াখালী সদরে থেকে নিজ এলাকায় থেকে যখন সে অটো চালানোর বিভিন্ন কার্যক্রম শুরু করে, এই সময় দুইজন ছেলে, একজন নাম হলো নাহিদ আর তুহিন নামে দুই ব্যক্তি, দুই এখানকারই পটুয়াখালী সদরেই, যাদের এই ইটবাড়ি এলাকায় যাদের ঠিকানা, তারা তাকে ভাড়া করে আর কি। ভাড়া করে বিভিন্ন এলাকায়, শহরের মধ্যে বিভিন্ন এলাকায় তাকে নিয়ে ঘোরে, এমন করে তাদের এমন করে তাকে নিয়ে যায় হলো দশমিনা থানা আলিপুর চাঁদপুর এলাকায় একটা গ্রামে জনৈক নাসিরুদ্দিন হাওলাদার তরমুজ ক্ষেত নিয়ে গিয়ে তাকে ওখানে হত্যা করে আর কি। তা আমরা পাঁচ তারিখ সাড়ে এগারোটার সময় এই লাশটা আমরা আমরা লাশটা রক্তাক্ত অবস্থার লাশ ওখানে ওই নাসিরুদ্দিন হাওলাদার তরমুজ খেতে আমরা এটা পাই এবং এবং সেখানে আমরা একটা অটো রিক্সাও আমরা পাশে পাই। এরপর আমরা এই থানা এই শহরে বিভিন্ন এলাকায় সিসি ক্যামেরা ফুটেজ, লোহালিয়া লোহালিয়া ব্রিজের ওখানে সিসি ক্যামেরা ফুটেজ, শহরে বিচ্ছিন্ন সিসি ক্যামেরা ফুটেজ সার্চিং করে একটা উৎস পায়। সেই উৎস থেকে আমরা নাহিদ নামে একটা ছেলে যে ক্লাস এইটে পড়ে, তার সে পটুয়াখালী সদর থানাধীন শারিকখালী গ্রামে তার নানা বাসা বেড়াতে বেড়াতে আসে। তার সঙ্গে এই তারা তুহিনসহ এই কাজটা করে আর কি।